এক সুন্দর জঙ্গলের পাশে একটি নদী ছিল। নদীর ধারে বাস করত এক চঞ্চল হরিণ। সে প্রতিদিন নদীর পাড়ে এসে ঘাস খেত, লাফিয়ে বেড়াত। নদীর পানিতে বাস করত এক বুড়ো কুমির, যার দাঁত ছিল ভাঙা আর চলাফেরা ধীর। একদিন বুড়ো কুমির ভাবল,
এই হরিণটা প্রতিদিন আসে, যদি ওকে কোনোভাবে ধরতে পারি তাহলে এক সপ্তাহ খেতে পারবো।
কুমির পরিকল্পনা করল। সে নদীর মাঝখানে এক পাথরের মতো চুপচাপ বসে থাকল। সেদিন হরিণ পানি খেতে এসে দেখে।
আজ নদীর মাঝখানে নতুন একটা পাথর কেন?
হরিণ সন্দেহ করল। তারপর সে বলল,
ও পাথর ভাই, তুমি তো প্রতিদিন কিছু না কিছু আওয়াজ করো, আজ চুপ কেন?
কুমির ভাবল হরিণ বুঝতে পারেনি। সে মুখ খুলে বলল,
হা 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 হা, আমি তো পাথর না, আমি কুমির। হা হা হা, তোকে খাওয়ার জন্যই এসেছি।
ধন্যবাদ কুমির ভাই, তুমি নিজেই ফাঁদ ফাঁস করেছ। এখন আমি অন্য পারে না গিয়ে বেঁচে গেলাম।
সন্দেহ হলে চিন্তা করতে শেখো। বুদ্ধি ঠিক সময় ব্যবহার করলে বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়।